তরুণ অপেরা মানেই শান্তিগোপাল, শান্তিগোপাল মানেই তরুণ অপেরা, এই কথার তো কোনো দ্বিমত নেই।
তরুণ অপেরা না,
তো শান্তিগোপাল সম্পর্কে কিছু বলুন এই ফাঁকে, এই তরুণ অপেরার কথা চলতে চলতে।
হ্যাঁ,
আমি যতদূর শুনেছি যে আপনি প্রথমে নাকি কোনো একটা ঘর ভাড়া নিয়ে আপনি কলকাতায় থাকা শুরু করলেন যখন তরুণ অপেরায় কাজ শুরু করলেন।
না, ঘর ভাড়া নয়, তরুণ অপেরায় যে রিহার্সাল বাড়িটা ছিল শোভাবাজারে, হ্যাঁ, সেই রিহার্সাল বাড়িতেই থাকতাম।
হুম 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 হুম। থাকতেন,
ওখানেই রিহার্সাল হতো, ওখানেই রান্না খাওয়া সমস্ত কিছু
মানে আপনার বাসস্থান বলতে ওটাই ছিল।
ওটাই ছিল।
ওখানে কতদিন অবধি ছিলেন
ওখানে অনেক দিন ছিলাম। হিটলার, লেনিন, এইসব যতগুলো বই এরম ধরনের হয়েছে সব ওইখান থেকেই আমি এ করেছি।
আপনি? হুম
তারপরে শান্তিগোপাল বললেন যে তুমি এখানে একলা থাকতে পারবে না, আরও সমস্ত আশেপাশে সব ব্যাটা ছেলেরা রয়েছে যারা অফিস টফিস করে, সব এক একটা ঘর ভাড়া নিয়ে রয়েছে।
হুম হুম হুম।
বললো তুমি এখানে থাকতে পারবে না, তোমাকে এখানে রাখবো না। আর তখন আমি একদম ফুল ইয়াং, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তখন হয়তো আপনার 18, 17-18 এরকম বয়স হবে।
হ্যাঁ ওরকম হবে। বললো তুমি চলো আমার বাড়িতে।
আচ্ছা,
দিয়ে উনি ওনার বাড়িতে নিয়ে এলেন। দিয়ে ওনার বাড়ি থেকেই রিহার্সাল বাড়িতে যাতায়াত করতাম।
মানে ওনার বাড়িতে থাকতে শুরু করলেন আপনি।
হ্যাঁ, ওনার বাড়িতে থাকতে।
সেখানে কতদিন ছিলেন ওনার বাড়িতে?
হ্যাঁ, অনেকদিন ছিলাম। যত বই হয়েছে প্রায় হিটলার, লেনিন, রাজা রামমোহন, মহেন্দ্রধর, সমস্ত সব ওনার বাড়ি থেকেই রিহার্সাল বাড়িতে যাতায়াত করতাম।
রাজা রামমোহন, মহেঞ্জোদারো।
ওখান থেকে রিহার্সাল দিতাম। অত অত মনে নেই বাবা।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে এই তরুণ অপেরা মানেই শান্তিগোপাল, শান্তিগোপাল মানেই তরুণ অপেরা, এই কথার তো কোনো দ্বিমত নেই।
তরুণ অপেরা না,
তো শান্তিগোপাল সম্পর্কে কিছু বলুন এই ফাঁকে, এই তরুণ অপেরার কথা চলতে চলতে।
হ্যাঁ, শান্তিগোপাল কি বলবো, শান্তিগোপাল শান্তিগোপাল অপূর্ব।
যাত্রা জগতে ওনাকে কোনো বিশেষণ দিয়ে ধরে রাখা যায় না বা মাপা যায় না, কারোর সাথে তুলনাও চলে না ওনার।
না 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 না, কারোর সঙ্গে তুলনাও চলে না। উনি যে চরিত্রটা করতেন একদম তার ভেতরে উনি ঢুকে যেতেন। হ্যাঁ হ্যাঁ, লেনিন করতেন, তার আগের দিন হিটলার করেছেন।
আর সাজসজ্জাও সেই রকম। লেলিন,
হ্যাঁ, মানে হিটলারের যে দাপট, হ্যাঁ, সেই সব দাপট নিয়ে যিনি করেছেন।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরের দিনই আবার ঠিক তার অপোজিট ক্যারেক্টার লেনিন, মানে হিটলার এক ধরনের, লেনিন আর এক ধরনের, শান্ত সৌম্য একটা এ, হ্যাঁ, মানে সে কি বলবো, না দেখলে হ্যাঁ সে কাউকে বোঝানো যাবে না, বোঝানো যাবে না।
হুম, লেলিন আরেক ধরনের, অবশ্যই। যে বোঝানো যাবে না, যে <chuckles> সেই যে না দেখেছে সেটা বোঝানো যাবে না, সত্যিই তাই।
না,
তারপরে এই তরুণ অপেরায় তো আপনি যথেষ্ট সফলতা নিয়ে কাজ করলেন, প্রতিষ্ঠা পেলেন, যাত্রা জগতে লোকে আপনাকে চিনল। তারপর ওখান থেকে লোকনাট্যে যাওয়ার ব্যাপারটা কি করে হলো? মানে আপনি লোকনাট্যে চলে গেলেন কেন? মানে
চলে গেলাম কেন লোকনাট্যে?
হুম
আমি কি বলবো, একটুখানি ওনার সঙ্গে আমার সঙ্গে একটুখানি মানে একটু ঠুকুমুকি হয়েছিল।
কার সাথে? শান্তিগোপালের সাথে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে এটা কি মায়না নিয়ে নাকি অন্য কোনো?
না মাইনে টাইনে নিয়ে নয়, অন্য একটা ব্যাপার নিয়ে।
আচ্ছা, ব্যক্তিগত কারণে।
হ্যাঁ, ব্যক্তিগত।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, তা আমি তখন লোকনাট্যের যে কর্ণধার যিনি মালিক নীলমণি দে, উনি তো পাগল আমাকে নেওয়ার জন্যে।
নীলমণি দে, নীলমণি দে। হুম।
যেই শুনেছে যে বেনু তরুণ অপেরা থেকে বেরুচ্ছে, হ্যাঁ একদম খবর হয়ে গেছে।
হ্যাঁ, খবর হয়ে গেছে। <chuckles>